পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে মুক্ত থাকার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম। নামাজের পরে দুই সিজদার মাঝখানে যে দোয়াটি পড়তে হবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। ঘর থেকে কোথাও বের হলে যে দোয়াটি পড়বেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাহির থেকে এসে ঘরে ঢোকার সময় যে দোয়াটি পড়তে হবে, বিসমিল্লাহি ওয়াল জানা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। সবাই শিখে রাখুন, বিসমিল্লাহি ওয়াল জানা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। নিচে বাংলাতে লেখা আছে, আপনারা দেখে দেখে শিখে নেবেন। ভিউয়ার্স, এখন শিখব ঘুমের সময় যে দোয়াটি পড়তে হবে। আমরা যখন ঘুমাতে যাব তখন এই দোয়াটি পড়ব। দোয়াটি হলো, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।
লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবাই ভালো কাজে উৎসাহ দিন। আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসব।